একটা জিনিস কি জানেন, আপনি কাউকে খুব বেশি যদি লাভ করেন তাহলে ওই জিনিসটা আপনাকে অবহেলা করবে। সেটা আপনার ফ্যামিলি হোক বা হচ্ছে আপনার গার্লফ্রেন্ড হোক বা আপনার ফ্রেন্ড হোক, সবাই মনে করবে যে তাদেরকে আপনি কোনো একটা স্বার্থে ভালোবাসতেছেন বা তাদেরকে কোনো একটা স্বার্থে আপনি গুরুত্ব দিচ্ছেন, কিন্তু এটা ভাববে না যে আপনি আসলেই তাকে ভালোবেসে গুরুত্ব দিচ্ছেন, যেটা পুরুষরা বেশি করে। যে কোনো ক্ষেত্রে পুরুষ যদি গোড়ের একটা চামিচকেও পছন্দ হয় তার, তাহলে সেটাকে সে চরম লেভেলে ভালোবাসে, সবসময় ঝকঝকে করে রাখতে চায়, সবসময় সাজিয়ে রাখতে চায়, ভালো একটা জায়গায় রাখতে চায়। পুরুষের ভালোবাসাটা অদ্ভুত একটা ভালোবাসা, নিখুঁত একটা ভালোবাসা। পুরুষের ভালোবাসায় কোনো অভিনয় থাকে না, সব থেকে আমি এই জিনিসটাই বেশি বিশ্বাস করি। আর হচ্ছে নারীর ভালোবাসায় নিখুঁত একটা অভিনয় থাকে, নারী অভিনয়ে সেরা, ওরা এরকম সুন্দর অভিনয় করে যেটা হচ্ছে কোনো পুরুষ না, ও নিজেই বুঝতে পারে না যে ও অভিনয় করতেছে, ও এরকম বাস্তব করে ফেলে সেই অভিনয়টা। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম মূলত, ব্রাদার অ্যান্ড সিস্টার, আমাদের কয়েকটা জিনিস, কয়েকটা পয়েন্ট আমাদের সবসময় নোট করতে হবে, কয়েকটা পয়েন্ট আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আপনি কখনো কাউকে এত পরিমাণ ভালোবাসেন না যে তার কাছে আপনি সস্তা হয়ে গেছেন। কখনো কাউকে এত পরিমাণ প্রায়োরিটি দেন না যার মূল্য ছিল পঞ্চাশ পয়সা, তাকে আপনি দশ দশ টাকা দিয়ে কিনতেছেন। কখনো কোনো প্রোডাক্টের মূল্য এত পরিমাণ বাড়ায়েন না যে তা সেই প্রোডাক্টটা না পেলে আপনি বাঁচবেন না, সেই প্রোডাক্টটা না পেলে আপনি দুনিয়াতে আর শান্তিতে থাকবেন না। সুতরাং যদি আপনার কোনো কিছু ভালো লাগে বা কাউকে ভালোবাসেন বা কোনো একটা পার্সনকে আপনি নিজে গুরুত্ব দেন, তাহলে সেটা আপনার কাছে এরকম তাকে বুঝতে দেন না। যদি সে বুঝতে পারে আপনি তাকে গুরুত্ব দিয়েছেন, তাকে খুব বেশি ভালোবাসছেন, তার মায়ায় পড়ে গেছেন, তাহলে সে আপনাকে ইগনোর করবে, অবহেলা করবে, বিভিন্ন রকম ভাবে আপনাকে কষ্ট দিবে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনার এই জিনিসটা আমার নিজের লাইফ থেকে নেওয়ার, আমার আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল, আমার ইনস্টাগ্রাম, আমার টিকটক, মানে প্রতিটা জায়গাতে আমি যা আপলোড করি প্রত্যেকটা জিনিসই আমার লাইফ থেকে নেওয়া, প্রত্যেকটা জিনিসই আমি আমার লাইফে অ্যাড করি, বিভিন্ন সিস্টেমে অ্যাড করি। কারণ আমার জিনিসটা হচ্ছে যে আমি ওই রিলেটেড হতে চাই, একজন অভিনেতা হতে চাই, একজন লেখক হতে চাই। তো ওই ক্ষেত্রে আমার আমার লাইফে এগুলো অ্যাড করা খুবই জরুরি, এর জন্য আমি অ্যাড করি। তো আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। তো সি you next time জরুরি। আসসালামু আলাইকুম।